হ্যাঁ, হট্টে মার দেখি লারি লাট্টা सूट दाला हारी जुगनी मेल मेल के गुद बांध के चक्कर चला जाई। हे मौला तेरा माली हाय हाय आली जंगल वाली तेरा हर गली पे ताली हाय हाय कदम कदम रखवाली आली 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 आली। জ্বলেনি জ্বলেনি, যারা কইছিল বিদেশ যায় কিরবা জ্বলেনি। এরপর আরো কতগুলো মানুষ আয় কয় যে ড্রাইভিং বিষয়ে চাকরি করস, মানুষের ড্রাইভিং করস, হাউস ড্রাইভিং করস, অথচ এতে কম্বলের তলে উঠে উঠে মোবাইল টিপে আর টড়েং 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 করে মারতেছে। কথা বুঝছেন নি? তো যারা কইব আপনারে ড্রাইভিং বিষয়ে এন্ন করিও না হেন্ন করিও না, দেশে তাই কিছু করতে পারস না, আত্মীয় স্বজনেরা বেশিরভাগ কয়। কেন? যখন বিদেশের নাম লইবেন টিয়া হয়েছে হালত চাইবেন যে তার লাগে কয় যে দেশে কিছু করতে পারস না, বিদেশ যাই কি করবি। তার করে ভিডিওটা শেয়ার করে দিবেন, বুঝছেন? বালা করে ওয়াশ করে দিতেছি যে এগুলোর কোনো অকাত নাই, এগুলোর কোনো যোগ্যতা নাই। আর কারো ভালো, আপনার ভালো আপনার আত্মীয় স্বজন এটা কোনোভাবে সহ্য করতে পারতো না ততক্ষণ আপনার আত্মীয় স্বজন আপনার সাথে সুসম্পর্ক করবো যতক্ষণ আপনার কাছে টাকা আছে। এরপরে কিছু বাইনচোদ কমেন্ট বক্সে আসি কয় যে ড্রাইভিং করস, হাউস ড্রাইভার এই সে, ঠিক আছে নি? এগুলোর আরেকটা বয়স দিতেছি, ঠিক আছে নি? যারা ড্রাইভিং করতেছে, যারা ড্রাইভিং করে তারা জানে এই যে টাকাগুলো আছে না, টাকাগুলো ঠিক আছে নি, তুই ছ মাসেও কামাইতে পারস না, কামাবি কেন? দেশে থাকি থাকি গেলে আমার ভাই তোমার ভাই করতেছস। একমাত্র আমরা জানি, যারা ড্রাইভার তারা জানে এই জায়গায় আসা পর্যন্ত মানুষের কতগুলো কতটুকু স্ট্রাগল করতে হয়, কতটুকু পরিশ্রম করতে হয়, তারপরে এই জায়গায় আসতে হয়, লাইসেন্স বানাইতে হয়, চাকরি করতে হয়, পুরো মাস চাকরি করলেও বেতন হলে পিছন পিছন করতে হয়। বেতন পাইয়া গেছি ভাইয়া। হাউস ড্রাইভিং এ কারা কারা আছো সুন্দর করে গান গিয়ে ফিরিতে শিখাই দিছি। গানের অর্থ আমিও বুঝি না, তোমরা বুঝলে বুঝি হলো, ঠিক আছে নি? অনটিয়া হাই গেছি, কত আইছি দেখবানি, কত আইছি দেখবানি ভাইয়া। আমি গরিব মানুষ, এত বেশি টিয়া হাইনো, বেশি হলে না তঙ্গরে বন্দা বন্দা গনি গনি দিয়ে দিতাম। দেখুন নাই পাঁচশো টাকা নোট মনে হয় আছে, হ্যাঁ ইয়ে বাংলা বাঙালি কত হইব, কত হইব পাঁচশো টাকা নোট এখন কত হইব, আর বিকাশের রেট কত চলে একটু জানাই দিয়েন, ঠিক আছে নি? আর যারা যারা হাউস ড্রাইভিং এ আছেন তারা কই দিবেন যে আপনারা কত তারিখে বেতন পান। তো মনে করেন যে এখন টাকা এগুলো আবার হিসাব আছে, প্রবাসীরা খুশি, গান গাই এলাইছে, নাচি এলাইছে, টাকাগুলোর বহুত হিসাব ভাই। টাকার হিসাব যদি জানতে চান, টাকার হিসাব যদি জানতে চান, আবারও কইতেছি, আসলে এগুলো কইতে চাইতেছি না, আমরা প্রবাসী তো দিন শেষে আমরাই প্রবাসী। কিছু টাকা বাপ মারে দিলেন, বউ যদি থাকে কিছু টাকা বরে দিলেন, হুম, এরপরে নিজের আদার্স খরচ আছে, এগুলা সব মিলে মিলে, ঠিক আছে নি? দেখা গেছে আজকে আমি খুশি, কালকে আবার কান্না করবো। বিশ্বাস যদি করবেন নি আপনার করে আমি দেখাই ব্যাংক আর টাকা এগুলো এখানে বেতনগুলো মাত্র আইছি। এই যে দেখেন মানি ব্যাগে এক টাকা নাই, মানি ব্যাগও হারিয়ে গেছে গো, বাংলাদেশে তো নামছিলাম, এ দেশে বালা মানি ব্যাগ খাই না, ঠিক আছে নি? এই যে দেখেন এ দেশে শুধু বক্কর চক্কর লাইসেন্স কার্ড মার, ঠিক আছে নি? এই যে দেখেন মানি ব্যাগে একটা টাকা নাই, মাস শেষ হয়ে গেলে কি কইতাম আর, মাস শেষ হয়ে গেলে একদম ফকিন্নির মতো অবস্থা, গরিব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন। আর টাকা মনে করেন যে আছে, সিকিউরিটির কারণে দেখাইয়েন না, কারণ লক্ষ লক্ষ টাকার কাজ কারবার তো, এগুলো দেখাইলে মনে করেন যে মানুষে গেলে বিদেশ আইবে লাহাসাহাসি করবো। তো ধন্যবাদ সবাই, ভালো থাকিয়েন।